হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি একটি আপনাদের সাথে মজার সফটওয়্যার নিয়ে আলোচনা করব যে আপনি একটি গাড়িতে আছেন বা বাসে হোক, আপনার প্রাইভেট কার হোক, মাইক্রোতে আছেন বা সিএনজিতে আছেন, যে গাড়িটি কত কত স্পিডে চলতেছে সেটা তো আপনি আসলে আপনি জানেন না। তো আপনি একটা সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই জানতে পারবেন যে গাড়িটা কত স্পিডে চলতেছে। তখন যদি ওভার স্পিডে চলে তখন আপনি হয়তো বা ড্রাইভারকে বাধা দিতে পারেন যে এত স্পিডে কেন গাড়ি চালাচ্ছেন। তো এটা অবশ্য আপনার ভালোর জন্য এই সফটওয়্যারটি খুব প্রয়োজন যে আপনি আবার একটু মজা অবশ্য যে কত স্পিডে গাড়িটা চলতেছে আপনি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই বলে বলে দিবে যে দেখতে পারবেন। তো আগে একটা কথা বলে নিই যে আজ একটা বিষয় নিয়ে খুব মনটা একটু খারাপই লাগতেছে যে কিছু মানুষ আসলে খুব গালাগালি করে আপনার ইউটিউবে যে কমেন্টসের মাধ্যমে। যে বিষয়টা হচ্ছে যে হয়তোবা কিছু মানুষের নিজের ভুলের কারণে বা মোবাইলের কারণে কোনো টিপস কাজ হয় না, তো কিন্তু তারা আসলে এরকমভাবে মা বাবাকে নিয়ে গালাগালি করে যে এই বিষয়টা নিয়ে খুব কষ্টই পেলাম যে আসলে আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করি, হয়তো বা আপনাদের কাজে না, সবগুলা তো আর একটা মোবাইলে কাজ না হতে পারে, নাও করতে পারে, বা আপনি হয়তো একটা জিনিস ভুলের কারণে আপনার হচ্ছে না, সেই কারণে তো গালাগালি করা তো এটা তো ভালো মানুষের কাজ না। যাই হোক, এই বিষয়টা নিয়ে খুব কষ্টই পেলাম। তো অনেকেই অবশ্য ভালো ভালো কমেন্টস করে। তো আমি আর কথা বেশি বলবো না। তো আপনাদের দেখাচ্ছি যে কোন সফটওয়্যারটির মাধ্যমে আপনারা ভালো, কোন সফটওয়্যারের মাধ্যমে আপনারা এই স্পিড মাপতে পারবেন যে আপনার গাড়ির কতটুকু স্পিডে চলতেছে। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন স্পিডোমিটার, হ্যাঁ স্পিডোমিটার জাস্ট আপনি এটা লিখবেন। এখানে আপনি অনেকগুলো সফটওয়্যারই পাবেন, তার মধ্যে থেকে আপনাকে এই যে স্পিডোমিটার নামে যে একটি সফটওয়্যার পাবেন, 1 মিলিয়ন ডাউনলোড। এই যে স্পিডোমিটার, আপনি একটু নিচে নামলেই দেখতে পারবেন যে এই সফটওয়্যারটি পাবেন। কোন কোম্পানির? এসেন্ট্রিকা টেকনোলজিস, এই কোম্পানির এই সফটওয়্যারটি। তো আপনি এটি ইনস্টল করবেন, আমি অলরেডি ইনস্টল করছি, তো এটা ওপেন করবেন।
হ্যাঁ, ওপেন করলে হ্যাঁ এরকম আসছে। তো অবশ্য আমি এখন আমার বাসায় আছি, তো সে কারণে আমি আপনাদের দেখাতে পারছি না যে আসলে স্পিড উঠতেছে কি না। যে স্কেল এটাতে গিয়ে আপনি কী হিসাবে কিলো হার্জ কিলোমিটারে আমি দিলাম পার মাইলস, কিলোমিটারে আমরা অনেকেই বুঝি। অ্যানাবেল অ্যালার্ম, যে আপনার কত স্পিড বেশি, ধরেন 100 স্পিড হলে তখন একটা সাউন্ড বেজে উঠবে যে আপনার গাড়িটা অনেক স্পিডে চলতেছে, তখন আপনি 100 দিয়ে রাখলেন যে এটা ওভার স্পিড, তখন আপনি ড্রাইভারকে বাধা দিতে পারেন যে এত স্পিডে কেন গাড়ি চালাচ্ছে। সুইচ টু ডিজিটাল, এরকম আপনার এখানে উঠবে switch to digital, switch to analog, আপনি অ্যানালগও দিতে পারেন। তো এরকমভাবে সেট এগুলা অনেক কিছুই আছে আপনার। তো এই যে জিপিএস যে সার্ভিসটা আছে আপনার ফোনের মধ্যে দেখবেন যে জিপিএস অবশ্য অটোমেটিক চালু হয়ে যাবে। লোকেশনটা দিয়ে দিবেন, জাস্ট লোকেশনটা দিয়ে দিলে আপনার এটা কাজ করবে এবং জিপিএসটা অন করে দিবেন, জিপিএস মেবি অটোমেটিক অন হয়ে যাবে। তো দিলে আপনি দেখতে পারবেন। তো অবশ্য আরেকটি সফটওয়্যারের মাধ্যমে আমি আরেকটা দিয়ে কাজ করছি, যে ওই সফটওয়্যারটার মাধ্যমে আমি দেখতে পারছিলাম। তো আশা করি এই সফটওয়্যারটি একই কোম্পানির সফটওয়্যার, তো আশা করি এটাও কাজ করবে। এটা আমার কাছে খুব ভালো লাগছে দেখতে, তো সেই কারণে ওইটা আবার একটু ব্যাকডেটেড টাইপের ওল্ড মডেল, সে কারণে ওইটা নিয়ে আমি টিউটোরিয়ালটা তৈরি করিনি, এটার মাধ্যমেই করছি। তো আপনারা ট্রাই করেন যে আসলে আপনাদের মোবাইলের মাধ্যমে আপনারা জিপিএস সরি যে আপনার স্পিড কতটুকু চলতেছে মাপতে পারতেছেন কিনা। অবশ্যই বলে রাখি যে এই সফটওয়্যারটি শুধুমাত্র তাদের মোবাইলেই কার্যকর হবে যাদের মোবাইলে জিপিএস সার্ভিসটি আছে। জিপিএস এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আমার একটা এই যে কাস্ট উপরে দেখেন, এই যে আমি দেখাচ্ছি যে সরি, এই যে একটা চিহ্ন আসছে ইয়ার সাথে, দেখতে পাচ্ছেন যে লোকেশনের সাথে অ্যালার্ম, লোকেশন এবং একটা টিভির মতো একটা চিহ্ন উপরে দেখেন যে এই চিহ্নটা আসছে, তখন এই চিহ্নটা যার মোবাইলে আসবে তার মোবাইলেই এটা কাজ করবে। তা আমি ক্লিয়ারভাবে আপনাদের বুঝিয়ে দিলাম যাদের মোবাইলে জিপিএস। আর জিপিএস বর্তমানে সব মোবাইলেই থাকে, কিছু কিছু মোবাইলে থাকে না, তো আশা করি সবার মোবাইলে কাজ করবে। তো আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফেসবুকে, একটা অনুরোধ। আর আমার ভিডিওতে লাইক কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন অবশ্যই, আর কমেন্টস করে জানাবেন ভিডিওটা আপনাদের কার্যকর হয়েছে কিনা বা সফটওয়্যারটি আপনাদের কাজ করে কিনা। কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।